আপনি নাকি আজকে চলে যাবেন? আপনাকে আমি এত ভালোবাসি, আপনাকে আমি এত পছন্দ করি, সে আপনি নাকি আমার মনে এত কষ্ট দিয়েছেন। আমি ভীষণ কষ্ট পেয়েছি। আপনার সাথে আমি অনেক অভিমান করেছি। আপনি যখন আবার বেড়াতে আসবেন, আপনার সাথে আমি একটা কথা বলবো না। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রথমে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো হয়েছে আমার ছোট ভাইয়ের। এই যে দেখছেন বেচারা আসতেছে, ওনার হচ্ছে এই কথাগুলো। আমার সাথে ভীষণ রাগ করেছে। কেন রাগ করেছে সেটা শুনবেন? তার আগে কারণ ছিল এটাই যে আমি বাবা বাড়িতে এসে যত ভিডিও করেছি, যত যেখানে গিয়েছি ওর সাথে সাথে গিয়েছে, প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে আমাকে অনেক সাহায্য করেছে। তার রাগ হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমি সবার কথা বলেছি, ওর কথা কেন বললাম না, ওকে কেন একটু ভিডিও করলাম না, এটাই ছিল ওর অভিমানের কারণ। তো যাওয়ার আগে তো ছোট ভাইকে খুশি করে দিতে হয়, তারপর তার রাগ ভাঙাতে হয়। তো বললাম তোমাকে নিয়ে যে আমি ভিডিও করব, তোমার কি এমন বিশেষ গুণ আছে যে ওইটা নিয়ে আমি ভিডিও করব, সেটা আমি আমার ভিউয়ার্সদের মাঝে শেয়ার করব বলো তো। আর তুমি আমার ছোট ভাই, সেটা তো আমি অনেকবারই বলেছি, তোমার ফেস হতে দেখায় নাই। বলতেছে হ্যাঁ আমার গুণ আছে, আমার অনেক গুণ আছে। সবচেয়ে বড় গুণ হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে আমি যখন হাঁটতে যাই তখন আমি ডিম পাই, হাঁসের ডিম কুড়াইয়া পাই, বুঝছেন? এটাই ছিল ওর বিশেষ গুণ। তো ঠিক আছে চলো তোমাকে নিয়ে সেটাই ভিডিও করে তোমার ইচ্ছে পূর্ণ করে দেই। তো এখন সে ঘুম থেকে উঠেছে সকালবেলা, তো উঠে এই যে যাচ্ছে ওর আস্তানায়, যেখানে কিনা ও হাঁসের ডিম পায়। তো অনেক জায়গায় ঘুরে ঘুরে খুঁজছে, এবার কোথাও পাচ্ছে না। শেষ পর্যন্ত তার মেন আস্তানা যেটা সেখানে যাবেন। তো কখনো হচ্ছে ফিশারি পাড় যাচ্ছে, কখনো পুকুর পাড় দিয়ে ঘুরে যাচ্ছে। তো আমিও ভিডিও করতেছিলাম, বেচারা মন তো খুশি করা লাগবে, রাগ তো ভাঙাতে হবে। যার সাথে আমি বাবা বাড়িতে এসে সবচেয়ে বেশি সময় পার করে সেই মানুষটা যদি অভিমান করে, তাহলে বাবা বাড়িতে এসে কি আমি আর মজা পাবো? আমার কি আর ভালো লাগবে? তার রাগ তো ভাঙাতে হবে। তো উনিও যাচ্ছে, ওনার পেছনে আমি হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম, কখনো সামনে থেকে করতেছিলাম, কখনো আহ পেছন থেকে ভিডিও করতেছিলাম আর হাসতেছিলাম নিজে অনেক, নিজে একা একাই হাসতেছিলাম। তো বেচারা হাসতেছিল, বলতেছে আমাকে এইভাবে কেন ভিডিও করতেছেন, আমি কি নায়ক নাকি যে আমাকে এইভাবে ভিডিও করতেছেন? আমি বলি, তুমি তো আমার হিরো, তোমাকে তো আমার ওইভাবেই ভিডিও করতে হবে। তো এইভাবে ভাই বোন মিলে মজা করতেছিলাম আর হাসতেছিলাম আর কি। এই যে ও শেষ পর্যন্ত ওর আস্তানে পৌঁছেই গেছে, এখানে ও ডিম পায়। এই যে হাঁসগুলোকে সরিয়ে দিল, তারপর যাচ্ছে আর কি মেন জায়গায়। তো এখন আমি হাঁসগুলোকে একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি। আসলে আমার হাঁস দেখলে এত ভালো লাগে, আহ যখন ওই যে পানির উপর দিয়ে হাঁসগুলো ভেসে যায়, এই দৃশ্যগুলো আমার দেখতেও ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে। তো আমি শেষবারের মতো আবারও একটু হাঁসগুলোকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার বাবা বাড়ির শেষ ভিডিও। আবার যখন ইনশাল্লাহ যাব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, তখন আবারও ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। কিন্তু এখন পর্যন্ত এই ভিডিওটাই শেষ।
এই তো বেচারা তার আস্তানায় পৌঁছাই গেছে, এখন ডিম খুঁজতেছে। তো এই যে একটা ডিম পেয়ে গেল, তারপরে আরও একটা ডিম পাবে। তো দুইটা ডিম পাইছে। আসলে আমি ওর আগে এই জায়গায় পৌঁছাই গেছি, তো আমি তো আগে ডিমগুলো দেখে নিয়েছিলাম। তো বলতেছে খুশিতে, দেখেন আমি তো দুইটা ডিম পাইছি। আমি বলতেছি তুমি কিভাবে পাও, তোমার আগে তো আমি এখানে পৌঁছাইছি, এই ডিমগুলো তো আমার হওয়ার কথা। তো বলতেছে না, আস্তানা তো আমি চিনাইছি, এই জায়গা তো প্রত্যেক দিন আমি আসি আইসা নেই, এছাড়া কেউ জানে না। আমি না জানালে কি আপনি আসতেন, আপনি ডিম পাইতেন? তো বলতেছি যত যাই বলো আমি আগে পৌঁছাইছি, এই ডিম আমার। তো এইভাবে অনেকক্ষণ দুষ্টামি করেছি। তো পরে বলতেছে আসলে হিসাব করলে তো ডিমগুলো আপনারই, আমার তো আর না, তো নিয়ে যান, নেন আমি দিয়ে দিলাম, আমি তো প্রত্যেক দিন পাই, আর আজকে তো আপনি চলেই যাবেন। তো বলতেছে না ঠিক আছে, তুমি যে বলছো খুশি হয়ে গেছি, আমার আর লাগবে না, তুমি ছোট মানুষ, তুমি নিয়ে যাও। তো পরে ওকে দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।